নমস্কার, আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তৈরি করছি সাবুর ক্ষীর মালাই। এর জন্য আমি দুশো গ্রাম সাবু নিয়ে নিয়েছি। এটা ভালো করে জল দিয়ে প্রথমে সাবুটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। সাবুটাকে ভালো করে ধুয়ে নেব প্রথমে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। জলটা এমনভাবে দিতে হবে যে সাবুটা যেন ভেজার পর কোনো বেশি জল না থাকে। এবার গরম জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এটা যতক্ষণ না ফুলে উঠবে ততক্ষণ ভিজা ভিজিয়ে রাখতে হবে এবং দেখতে হবে যে এটা নরম হয়েছে কিনা। আর এদিকে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। দুধটা ততক্ষণ ঘন হোক। সাবুটা দেখুন ফুলে উঠেছে। এর মধ্যে আমি এক চামচ সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দু চামচ দেবো চিনি। তবে চিনিটা গুঁড়ো করে দিলে ভালো হয়, তবে আমি এমনি চিনি ব্যবহার করেছি। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে যোগ করব গুঁড়ো দুধ, দু প্যাকেট গুঁড়ো দুধ যোগ করে দেব। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো হয়। এর মধ্যে খোয়া ক্ষীরের গুঁড়ো করেও দিতে পারেন। এবার এটাকে ভালো করে একদম সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। আর দেখছেন কেমন শুকনো হয়ে গেছে মোটামুটি। এটা ভালো করে এবার হাত দিয়ে মেখে নেব। প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, কিন্তু তারপর হাত দিয়ে চটকে এটাকে মেখে নেবেন। আর যে দুধটা আমি বসিয়েছি ওটা মাঝে মাঝে দেখতে হবে। আর দুটো এলাচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর ওটা সমস্ত কিছু মেশানোর পরও এই পাঁচ সাত মিনিট মতো রেখে দেবো। তারপর দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এরকম ছোটো ছোটো গোল্লা করব, করে এর মধ্যে দিয়ে দেবো। সাবু খেতে এমনি অনেকেই পছন্দ করেন না, কিন্তু এভাবে করে দেখবেন ফ্রিজে রেখে দিলে ঠান্ডা করে অসাধারণ খেতে লাগে। এইভাবে আমি ছোট ছোট বলের মতো করে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুর ক্ষীর মালাই। আর খেতে বেশ ভালো লাগে, তবে ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। এভাবে সমস্ত সাবুটাকে ছোট ছোট বল করে এর মধ্যে দিয়ে দেব। তারপর ফুটিয়ে নেব। আর দেব কিছুটা বাতাসা। যে যেমন মিষ্টি খাবেন সেরকম বাতাসা দিলেই, বা মিছরি দিতে পারেন, চিনি দিতে পারেন, তবে বাতাসা দিলে কালারটাও ভালো আসে আর খেতেও ভালো হয়। এটা দিয়ে দু তিন মিনিট ফোটালেই হয়ে যাবে, খুব বেশি আর ফোটানোর দরকার নেই। তৈরি হয়ে গেল সাবুর ক্ষীর মালাই। গরমের দিনে এটা স্বাস্থ্যকর খাবার।
আর খেতেও ভালো লাগে এমনি সাবুর থেকে, আর একটু অন্যরকম স্বাদেরও বটে। ব্যাস, এটা হয়ে গেছে আমার রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আজ এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।